আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমরা ডিটেলস দেখিয়েছিলাম কিভাবে সিডলিং ট্রেতে আপনাদের বীজ দিতে হয়। তো এই পর্যায়ে আমরা দেখাবো বীজ দেওয়ার পর আপনারা কিভাবে এটাকে চারা গজানোর জন্য রেখে দিবেন। তো রেখে দেওয়ার জন্য প্রয়োজন চটশালা এবং খড়কুটা। তো একটা ট্রেগুলি একটার উপর আরেকটা রেখে এটাকে চটশালা, প্রথমে চটশালা দিয়ে ঘুরবেন, তারপর খড়কুটা দিবেন, তারপর আবার একটা চটশালা দিয়ে ঘুরে দিবেন, যাতে এই ট্রেগুলো ওম হয়, যাতে ওম হয় আর বাতাসগুলো ভিতরে যেন প্রবেশ করতে না পারে। তো এইভাবে রেখে দিলে তিন দিনের মাঝে চারাগুলো বের হয়ে যাবে। বের হয়ে গেলে আপনারা একটা রৌদ্র স্থানে ট্রেগুলি বিছিয়ে রাখবেন, একটার সাথে একটা বিছিয়ে রেখে দিবেন এবং সকাল বিকেল বা বিকেলে প্রয়োজন অনুযায়ী এই ট্রেগুলিতে পানি দিবেন, যাতে বেশি না হয়ে যায় এবং কম যাতে না হয়ে যায়। বেশি হয়ে গেলে পচন লাগবে, আর কম হয়ে গেলে দিনের বেলা এটা শুকিয়ে যাবে বা ঢলে পড়তে ঢলে পড়ে যাবে। তো এইভাবে যত্ন নিলে ইনশাল্লাহ আপনার দশ থেকে বারো দিনের মাঝে বা বারো থেকে চোদ্দ দিনের মাঝে খেতে রোপণ করার জন্য এরকম একটা সুস্থ সবল সুন্দর প্রাণবন্ত হান্ড্রেড পারসেন্ট শিকড়যুক্ত চারা পেয়ে যাবেন, যেখানে রোগ বলাই নেই বললেই চলে, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক এবং কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ।